আজ মন বলেছে হারিয়ে যাব, সুইট সুইট হ্যাপিতে হারিয়ে যাব, হ্যাপি হ্যাপি ভাইব চালিয়ে যাব।
আফি, চুমুকে হ্যাপিনেস।
Stop stop, কি হচ্ছে?
থামো থামো স্যার, রিহার্সাল করতেছিলাম তো আপনাকে একটু বাজিয়ে শোনালাম স্যার।
আমাকে বাজিয়ে শোনানোর কোনো দরকার নেই, সময় মতো বাজালেই চলবে। একটা কথা মাথায় রাখবেন, এটা আমার জীবনের সবচেয়ে বড় event. Everything should be neat and clean. ওদিকে কি অবস্থা?
চাপ নেবেন না sir, everything is okay, 100% okay আছে স্যার।
চলবে না, আমার 110% ওকে লাগবে।
What?
Is that clear?
G, I will try sir.
Good, দেখছি।
স্যার একটু কথা ছিল, এতক্ষণ যে প্র্যাকটিসটা করলাম স্যার, অতিথিরা যখন এন্ট্রি নিবে স্যার, সাথে সাথে আমি যে ম্যাজিকটা দেখাবো, আপনি অনুমতি দিলাম একটু দেখাতাম স্যার। বলো সবাই। Sir come on, come on sir, come on.
Stop stop stop!
Up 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 up.
আপনি কি নাচের ছেলে?
অবশ্যই না স্যার।
নাচতে এসছেন এখানে? তো যেই কাজে এসেছেন সেই কাজটা ঠিক মতো করুন না। যান ওইদিকে যান।
স্যার তাহলে আপনি ভিতরটা একটু দেখে আসেন, আমি এদিকটা দেখছি স্যার।
এতদিন পর কি মনে করে এসেছো তুমি? কেন এসেছো তাও আজকের দিনে?
আমি তো ইভেন্ট অর্গানাইজার হিসেবে এসেছি। আমার জীবনের সবচেয়ে বড় ইভেন্ট আজকে। কিন্তু কে জানতো আয়োজন করে আমি আমার পাখিকেই বিদায় দিতে এসেছি।
তোমার পাখি, এই কথাটা বলতে তোমার একটু লজ্জা লাগলো না?
না, লাগেনি, কারণ পাখি তো আমার।
আমি কোনো কাপুরুষ বেইমানের পাখি না।
দুইটার কোনোটাই আমি না।
তোমাকে আমি আমাকে দিয়ে চিনেছি, 5 বছর পরে নতুন করে আমাকে চেনাতে এসো।
হয়তো তুমি আমাকে চিনেছ, কিন্তু আমার সাথে কি হয়েছে তার কিছুই জানো না তুমি।
কোনো কিছু জানার আগ্রহ আমার নেই। যেই দিন তুমি আয়োজন করে সবার সামনে আমাকে অপমান করে ছোট করে পালিয়ে গিয়েছিলে, সেই দিন থেকে তুমি আমার জীবনে মৃত।
আমাকে তুমি জীবিতর কাতারে রাখবে নাকি মৃতের কাতারে রাখবে, সে ডিসিশন তোমার। কিন্তু আমি পালিয়ে যাইনি।
বাবু সোনারা, তাড়াতাড়ি করো, তোমাদের পাখি বউ চলে আসবে।
ওয়ালাইকুম আসসালাম।
সরে গরে গরে সা গরে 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 সা মা প দ প দ প ম দ প দ প দ প দ প ম গ লা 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 হা হা।
হ্যাপি বার্থডে পাখি, happy birthday to you, happy birthday to dear পাখি।
Happy
তোমরা এত কিছু কখন করলে? জান্নাতটাকে তো পুরো একদম জান্নাত বানায় ফেলছো।
না মা, আমাদের যদি সাধ্য থাকতো জান্নাতটাকে তোমার জন্য আরো অনেক বড় জান্নাত বানাতাম। তুমি আমাদের জন্য যা যা করো, এই যে সারাটা দিন হাসপাতালে ডিউটি শেষ করে রাতে আবার আমাদের সবাইকে দেখতে আসো, তোমার জন্য তো আমাদের অনেক কিছু করা উচিত।
হসপিটালে রোগী দেখাটা যেমন আমার দায়িত্ব, তেমনি আপনাদের সবার খোঁজ খবর নেওয়াটাই আমার দায়িত্ব।
সেটাই বা কয়জন করে মা বলো? আপন মানুষরা তো খোঁজ খবরই নেয় না। ওই যে কথায় আছে না, অনেক সময় পরও আপনের চাইতে অনেক বেশি আপন হয়।
অন্যদের কথা জানি না, কিন্তু আমার কিন্তু আপনাদের সাথে সময় কাটাতে অনেক ভালো লাগে। এই যে এতগুলো মা আর বাবা পাই,
আমাদের খুব ভালো লাগে তোমার সাথে সময় কাটাতে।
দেখো, আজ আমরা নতুন জামা কাপড় কিনবো।
বাহ, খুব সুন্দর লাগছে তো। সবাই নতুন জামা পরেছে।
হ্যাঁ।
কে দিল?
কে আর দিবে, পরান। পরান দিয়েছে। পরান আসছে।
কি আজকে কি কারো বার্থডে নাকি? চাকরি বাকরি বাদ দিয়ে বার্থডে সেলিব্রেট করছেন?
যে মানুষ জান্নাতটাকে সত্যিকারের জান্নাতের মতো বানিয়ে রাখে, তার জন্মদিনে একটু আয়োজন না করলে হয় নাকি?
মা মারা যাবার পর গত 10 বছরে এটা আমার জীবনের সবচেয়ে শ্রেষ্ঠ জন্মদিন।
Happy birthday.
Thank you.
Welcome. ও, আরেকটা জিনিস, টিপ আপনার জন্য। আপনি টিপ পরেন না কেন? কপালটা খালি খালি লাগে। এদিকে টিপের জাত তো আপনার উপর রাগ করে বসেছিল, ভাগ্যিস আমার সাথে দেখা হয়েছে, নিয়ে এলাম।
আজ মন বলেছে হারিয়ে যাব, সুইট সুইট হ্যাপিতে হারিয়ে যাব, হ্যাপি হ্যাপি ভাইব ছাড়িয়ে যাব।
Afi, Chumukei Happiness.
La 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 ah, ah, oh, oh.
বাবা, রাত তো অনেক হলো, বাসায় যাবে না?
যাব, কিন্তু এখানে যতক্ষণ থাকি ভালো লাগে, মনটা ভরে থাকে। দায়িত্বের থেকে মমতাটাই বেশি।
দুনিয়াতে মানুষ সহজে কাউকে আপন করে নিতে পারে না, একমাত্র তোমরাই দেখলাম ব্যতিক্রম। তুমি পাখি এত ভালোবাসতে পারো মানুষকে, আহারে।
আচ্ছা বিনা খালা, আজকে পাখি অনেক খুশি হয়েছে তাই না?
হ্যাঁ, খুশি তো হবেই, কিন্তু পাখিকে তোমার আরো অনেক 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 বেশি খুশি করা উচিত।
ও, আপনার কিন্তু ওষুধ খাওয়ার সময় হয়ে গেছে, ওষুধটা খেতে হবে।
আমি খাচ্ছি খাচ্ছি, ওষুধের জন্য ছেলে বসে আছে।
এই যে।
আচ্ছা আমি খেয়ে নিচ্ছি, তুমি রাতের খাবার খেয়ে যাবে?
না, আমি আর রাতে খাবো না আজকে।
ঠিক আছে যাও, আমি ওষুধ খাবো, তুমি যাও। ঠিক আছে।
আরে আরে থাম থাম, তুই না পড়লে আমি তো মাথা ঘুরে পড়ে যাব।
বাবা, আজকে আমি অনেক খুশি।
হ্যাঁ,
আমি লাইফে এত সুন্দর বার্থডে সারপ্রাইজ কখনো পাইনি। জানো, পরান বাচ্চাদের সবার জন্য নতুন জামা কিনেছে, পুরো জান্নাতটা সাজিয়েছে, আমার জন্য এত বড় একটা কেক এনেছে।
খুব ভালো হয়েছে, জান্নাতটা আসলেই খুব সুন্দর। শুধু বৃদ্ধাশ্রম না, আবার এতিমখানাও না, দুটোকে একসাথে করে কি চমৎকার একটা পরিবার বানিয়েছে। ছেলেটার অনেক সুনাম শুনেছি, একদিন নিয়ে আয় না বাসায়।
সেটা আনা যাবে, কিন্তু বাবা আমার না একটা কাজ ছিল।
কি কাজ? তোর কাজ মানেই তো খরচা।
না আসলে হচ্ছে কি, ওরা সবাই মিলে আমাকে এত সুন্দর করে একটা ট্রিট দিল, ওদের তো আমার খুব গিফট করতে মন চাচ্ছে। সবাইকে শাড়ি আর পাঞ্জাবি দিব, সমস্যা নেই, নর্মালের মধ্যে হলে।
কেন নর্মাল দিবি কেন? তোর যেটা পছন্দ সেটাই দিবি।
সত্যি বাবা?
হুম।
কিন্তু তোমার খরচটা বেড়ে যাবে না?
না রে মা, কিছু কিছু খরচা আছে যেগুলো আনন্দের, শান্তির। কালকেই তুই ওদের গিফট গুলো দিবি।
আমি আসতেছি।
হ্যাঁ, পাগল।
পাখি, এগুলো কি?
সবার জন্য শাড়ি কাপড় এনেছি।
আশ্চর্য, এত কিছু কেন তুমি দাও? তুমি তো শুধু দিয়েই যাচ্ছ।
এটা আর তেমন কি?
তেমন কি না? এই ঋণ শোধ করব কিভাবে? শুধু তো দিয়েই যাচ্ছ, আমরা তো কিছুই দিতে পারছি না তোমাকে।
আমাকে একটু দোয়া করে দিও তাহলে।
অনেক দোয়া করি মা, অনেক দোয়া করি, আল্লাহ যেন তোমাকে রাজরানী করে মা।
অনেক রাত হয়েছে, ঘুমাও।
ঠিক আছে।
সরে গরে গরে সগরে গরে গরে।
গিফট দেওয়া শেষ?
হুম।
আপনার গিফটটা?
আমাকে তো গিফট দেওয়ার মানুষ নেই।
হয়তো আছে, সে আপনার জন্য অনেক কিছু কিনেও রেখেছে।
হ্যাঁ, তা কি কি কিনে রেখেছে?
একটা লাল রঙের টেডি বিয়ার, অনেক ফ্লাওয়ার্স আর অনেক কিছু।
কিন্তু কেন কিনে রেখেছে?
কারণ সে সামনে যা দেখে সবকিছুই আপনার জন্য কিনতে চায়।
কিনেই যখন রেখেছে তাহলে এখনো দেয়নি কেন?
কারণ সে দেওয়ার সাহস বা সুযোগ কোনোটাই পাচ্ছে না।
গিফট দেওয়ার সাহস, সুযোগ সবকিছু দিয়ে দিল। বলে দিস, শুধু গিফট দিলেই হবে না, ঠিকঠাক মতো প্রপোজটাও করতে হবে।
আজকে আমাদের শুভ দিন, পরান পাখির খুশির দিন।
এই যে দেখো খালা, আংটি সুন্দর না? দেখো, এই যে দেখেন, এই যে পাখি চলে আসছে, পাখি চলে আসছে, এই পাখি চলে আসছে। ওরে বাবা, হ্যাঁ আচ্ছা, এই আংটিটা যেন কার, আজকে কে যেন কাকে পরিয়ে দিবে।
খালা,
আংটিটা কি একটু দেখাবো নাকি সারপ্রাইজ থাকবে? একটু দেখো, একটু দেখবি। এই যে একটু দেখালাম, একটু দেখাই।
হ্যালো চাচা।
হ্যালো বাবা পরান, তোর মা বাবা তো অ্যাক্সিডেন্ট করছে পরান, তোর মা তো মারা গেছে, তোর বাবারে নিয়ে আমরা সবাই হসপিটালে যেতেছি, তাড়াতাড়ি আয় পরান।
পরাণের পছন্দ আছে।
ফোন ধরতেছে 10-15 বার দিয়ে দিচ্ছি, তারপরে ধরতেছে না।
আরে আরেকবার ফোন দে, ধরবে।
কি পরাণের ফোন ব্যস্ত পাচ্ছ?
আমি 15-20 বার দিচ্ছি, কোনো ধরতেছে না।
ও তো ফোন ধরতেছে না।
মনে হয় কোনো ফ্রেন্ডের বাইক নিয়ে আসছে।
খালা ফোন ধরতেছে না তো, কোনো বিপদে পড়লো না তো?
এইরকম একটা দিনে অলক্ষণে কথা বলতে হয় না মা। পরাণের কোনো বিপদ হবে না, আমাদের সবার দোয়া পরাণের সাথে সবসময় আছে। না, পালিয়ে যাবার মতো মানুষ পরাণ না।
প্রচণ্ড আগ্রহ নিয়ে আমি জান্নাতে অপেক্ষা করছিলাম, আমার পাখি কখন আসবে আর কখন তাকে আমি প্রপোজ করব। সারা রাত এক্সাইটমেন্টে আমি ঘুমাতে পারিনি।